আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আমার রেসিপি মানে একেবারে সহজ রেসিপি, আমি আপনাদেরকে একদম সহজ করে দেখাবো। সো আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি ফ্রাইড রাইস। এক কাপ পোলার চাল ভালো করে ধুয়ে আমি এক ঘন্টার মতো রেখে দিব। সাথে সাথে রান্না করা যায়, বাট আমি অনেকক্ষণ রেখে দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিলাম। এক কাপ পোলার চালের সাথে দুই কাপ পানি হবে। পানিটা যখন বলক উঠবে তখনই চালটা দিয়ে দিব। একটা তেজপাতা আর দুইটা এলাচ দিয়ে দিলাম। পানির বলক এসেছে, এখন ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। লবণ স্বাদ মতন। চুলাটা মিডিয়াম অ্যান্ড লোয়ের মাঝামাঝি আছে। ফুল ঢেকে রেখে দিব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। এই পর্যায়ে এসে চেক করে নেবেন পোলাওটা সিদ্ধ হয়েছে কিনা। যদি না হয় চুলাটা একদম কমিয়ে ঢেকে রেখে দিবেন দশ মিনিটের জন্য। আর যদি হয়ে যায় তাহলে তো চুলাটা অফ করে দিবেন। পোলাওটা একপাশে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। পাশাপাশি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। দুই টেবিল চামচ রান্নার তেল, কুচি করা একটা পেঁয়াজ, রসুন হাফ চা চামচ, আদা হাফ চা চামচ। রসুন আর আদাটা একটু ভেজে নিচ্ছি। কাঁচামরিচ সাত আটটার মতো। প্যাকেটের মিক্স ভেজিটেবল দিয়েছি এক কাপ। আপনি চাইলে ফ্রেশ গাজর বরবটি দিতে পারেন। একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু লবণ আর হলুদ দিয়ে আমি কিছু চিংড়ি মাছ ভাজি করে রেখেছি। আগে থেকে ভাজি করে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমি এই সবজি আর চিংড়ির সাথে দুটা ডিম দিয়ে দিব। ডিমটা অপশনাল, না দিলেও হবে। ডিম দুটো সবজি আর চিংড়ির সাথে ভালো করে মিশিয়ে নিব। পোলাওটা ঠান্ডা হয়ে গেলে ভালো ঝরঝরা থাকে, তা না হলে কিন্তু একদম কি বলে ওই যে ভর্তা হয়ে যায়। তো সেই জন্য পোলাওটা এতক্ষণ ঠান্ডা হয়ে গেছে, এখন পোলাওটা দিয়ে দিলাম। একেবারে সহজ করে আমি দেখিয়ে দিলাম ফ্রাইড রাইস রেসিপি। আমার পছন্দ সহজ করে রান্না করা, আর খেতে অনেক মজা হয়েছে। চিংড়ি মাছটা আর একটু কম দিলেও চলবে, আমি আসলে বেশি করে ভাজি করে ফেলেছি তাই দিয়ে দিলাম। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।